নমস্কার বন্ধুরা, welcome to Mousumi's Magic. আজ আমি বানাবো হট অ্যান্ড sweet chicken. এটা বানাতেও যেমন খুবই সহজ এবং খেতেও প্রচণ্ড ভালো, একদম স্পাইসি। যারা খুব টক ঝাল পছন্দ করে তাদের জন্য একদম আইডিয়াল। তো এর জন্য আমি প্রথমে কত চিকেনগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তবে এই রেসিপিটা বানাতে গেলে চিকেনের একটু হাড় সমেত চিকেনটাই সবথেকে ভালো লাগবে, সলিড পিসগুলো একদম ভালো লাগবে না খেতে। প্রথমে আমি ওই চিকেনটার মধ্যে একটা বড় সাইজের লেবুর অর্ধেকটা দিয়ে অর্ধেকটা রস নিল নিলাম, আর আর দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর দেব লবণ দিয়ে এটা খুব ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নেব। একটু দেব ভুলে আদা বাটা, খুবই সামান্য আদা বাটা দেব, আর রসুন বাটা, মানে চা চামচের হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিলেই হয়ে যাবে। আর দিয়ে দেব সোয়া সস। আর আমি নুন দিয়ে দিলাম, যেটা আগেই বলেছিলাম নুন দেব, সেটাই নুন দিয়ে দিলাম। কারণ নুনটা খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু এটা একটু সস দেওয়া আছে, সসের মধ্যেই বেশ কিছু নুন থাকে। এটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য এটাকে সাইড করে রেখে দেব। এবার অন্য প্রিপারেশনে যাব। এর মধ্যে আমি এক কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে দেবো খুব অল্প পরিমাণ নুন, আর দেব বেশ এক চামচ লঙ্কার গুঁড়ো, বড় সাইজের লঙ্কার গুঁড়ো, কেননা এই প্রিপারেশান এইটা খেতে একদমই খুব স্পাইসি হবে আর খুব ঝাল ঝাল হবে, তবেই এটা ভালো লাগবে। সেই জন্য এখানে লঙ্কার গুঁড়োর পরিমাণটাও আমি একটু বেশিই দিয়েছি। এটাকে খুব ভালো করে মাখিয়ে মিশিয়ে নেব সমস্তগুলো উপকরণগুলো। এবারে এই চিকেন পিসগুলো, আগে থেকে ম্যারিনেট করা চিকেন পিসগুলো এই ময়দার মধ্যে ভালো করে কোটিং করে নেব চেপে চেপে, যাতে ময়দাগুলো গায়ে বসে যায়। খুব ভালো করে কোটিং করে নিতে হবে। এই রেসিপিটা বানানো খুব সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর তাছাড়া এই এখানে চিকেনটা একটু হালকা ফ্রাই করে একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দেওয়া যেতে পারে মোটামুটি সাত আট দিন। বাড়িতে হঠাৎ গেস্ট এলো, তখন আপনি ওটা কন্টেনার থেকে বের করে নিয়ে আর হালকা ফ্রাই করে নিয়ে তৈরি করে নিতে পারেন। খুবই সহজ এবং মানে খুব স্পাইসি জিনিসটা হয়। তো এইভাবে আমি সমস্ত চিকেনগুলোকে কোটিং করে নেব।
আমি বোঝার জন্য একটু বেশি করেই দেখাচ্ছি চিকেনগুলো, মানে খুব চেপে চেপে প্রথমে একবার গায়ে লাগিয়ে নিয়ে তারপর একটু মুঠো করে নিয়ে চাপ দিলে ওই ময়দাটা গায়ে লেগে যাবে ভালো। এবার আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণই তেল দেবো, জিনিসটা খুব ডিপ ফ্রাই হবে। বেশি পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা প্রচণ্ড যখন খুব গরম হয়ে যাবে তখন একটা একটা করে আমি চিকেনগুলোকে পিসগুলো এখানে ছেড়ে দেব। একবারে সব দেয়া যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে। এবার চিকেনটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেব, কেন হাই করে রাখলে চিকেনটা উপর থেকে পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো হবে না। আর খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কোটিংটা খুলে যায়। যখন মোটামুটি এক পাশ হালকা হয়ে ভাজবে, ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তবে please like, comment R share করে দিও। আর কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমার মোটামুটি ফ্রাই হয়ে গেছে, দুপাশই আমার খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে বাকিটাও আমি ঠিক একইভাবে সেম প্রসেসে আমি ভেজে নেব। এবার ওই কড়াতেই আমি তেলটাকে নামিয়ে নিয়েছি, কড়াটা খালি করে নিয়েছি, গায়ে একটু তেল লেগে আছে, ওতে অসুবিধা নেই। এর মধ্যে আমি বাটার দিয়ে দেব। আমি বেশ অনেকটাই বাটার দিয়েছি, এখানে চামচে উঁচু করেই দিয়েছি, তবে চা চামচে মোটামুটি দু চামচই দেওয়া হয়েছে। বাটারটা যখন গলে যাবে তখন এর মধ্যে দেব আমি এক চামচ মতন রসুন কুচি। রসুনটাকে দিয়ে খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভেজে নিয়ে ভাজা হয়ে গেছে রসুনটা। এরপরে আমি এর মধ্যে কিছু সস দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম টমেটো সস, বেশ এক বাটি মতন টমেটো সস আমি এখানে দিয়েছি।
এটা ভালো করে মিশিয়ে নেব। আর এরপরে আমি দেব সোয়া সস। সস দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু একদম লোতে দিয়ে নেবে, না হলে সঙ্গে সঙ্গে এটা পুড়ে যাবে। আর দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স। আমি দেড় চামচ মতো চিলি ফ্লেক্স দিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করে সেরকম দেবে, খাবে। আমি একটু ঝাল পছন্দ করি বেশি, আর তাছাড়া এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগবে। আমি ওই জন্য বড় চামচের দেড় চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। এবার এটা কন্টিনিউ এটা নাড়াতে হবে, তা না হলে তলাটা লেগে যাবে। যেহেতু এখানে শুধু সস আছে, কোনো জল টল নেই, সেই জন্য একটু নাড়িয়ে দিতে হবে কন্টিনিউ। এটা যখন নাড়িয়ে নাড়িয়ে দেখবে একটু ঘন মতন হয়ে এসছে একেবারে, এই পর্যায়ে এর মধ্যে আমার চিকেনগুলো মিশিয়ে দিতে হবে। বেশ একটু ঘন হয়ে এসছে আমার সসগুলো। এবারে এই ফ্রাই করা চিকেনটা এর মধ্যে আমি মিশিয়ে দেব। খুব ভালো করে সসের সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব এর মধ্যে একটু চিনি, এক চামচ মতন চিনি দিয়ে দেব। চিনিটা আগে দিলেও দিতে পারো বা পরে দিলেও দিতে পারো, ওটা কোনো সসের সঙ্গে যখন সসটা নাড়া ফ্রাই হচ্ছিলো তখনও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এটা পরেই দিয়েছি, কারণ মিষ্টিটা একটু তাহলে ভালো মুখে লাগে। যেহেতু এটা হট অ্যান্ড sweet chicken, তাই একটু ঝালটা যেমন মুখে মুখে লাগবে, তখন চিনিটাও তেমন একটু মুখে মিষ্টি মিষ্টি লাগবে। তো আমি বেশিক্ষণ আমার হয়ে গেছে প্রায়, একটু জাস্ট ওয়েট করছি মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো আমার রেডি হয়ে গেছে। এবার লাস্টে আমি এখানে কিছু লঙ্কার কুচি এর সঙ্গে মিশিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে লঙ্কার কুচিটা মিশিয়ে দেবো, তাহলে এর সেন্ট, কাঁচা লঙ্কার একটা যে আলাদা সেন্ট, সেটা ভালো পাওয়া যাবে। তো আমার রেডি হয়ে গেছে হট অ্যান্ড sweet chicken.
তো এটাকে আমি এবারে একটা অন্য পাত্রে নামিয়ে নেব এবং গরম গরম এটা রুটির সঙ্গে বা শুধু শুধু এটা খাওয়া যেতে পারে, খুব ভালো লাগবে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখো এবং আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে।